মাহফিলগুলো আজকে দেখবেন ভাইরাল বক্তা ছাড়া মাহফিল হয় না, কন্টাক্ট ছাড়া ভাইরাল বক্তারা আসতেও চায় না। আবার কমিটি পক্ষ কন্টাক্ট করে বক্তা নিয়ে আসবেন, মাহফিল করাবেন, করার পরে আবার ওই বক্তাদেরকে গালিগালাজ করবেন। বেটা ভালো ছিল, কিন্তু 50 না হলে 80 না হলে আসতে চায় না, এরকম গালিগালাজ করেন না, করেন না? আচ্ছা, ওরে নিয়ে আসবেন কেন আর গালি দিবেন কেন? বন্ধ করে দেন। কন্টাক্ট ছাড়া আসতে চায় না যারা, বন্ধ করে দেন নিয়ে আসা। যারা ডাইরেক্টলি বলেন 40 দেন, 50 দেন, 1 লক্ষ টাকা দেন, না হলে আমার গাড়ির চাকা গড়ে না, বন্ধ করে দেন তাকে নেওয়া। হয়তোবা আমার কথাগুলো কারো কারো কষ্ট লাগতে পারে। এই কথা আপনাদের বিরুদ্ধে নয়, এই কথা কাদের বিরুদ্ধে? আমাদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? আমাদের বিরুদ্ধে। দেখেন, গেল 16 বছর 17 বছর আমরা শুধু গালি শুনেছি, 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 ঠিক কিনা? কত গালি শুনেছি? জঙ্গি গালি শুনেছি, জিএমবি গালি শুনেছি, হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী গালি শুনেছি, সবচেয়ে বড় গালি শুনেছি কি বলেন? রাজাকার। এই এক ভাষাতেই দেশান্তরিত করে এল না? এত পরিমাণ আমরা গালি শুনেছি। আমি গতকালকে রাতে শিবগঞ্জের একটা প্রোগ্রামে বলছিলাম, আমাকে মঞ্চে নিয়েছেন 11:50-এ, মানে 12টা বাজতে আর কয় মিনিট বাকি? মাত্র 10 মিনিট। তখন আমি মঞ্চে উঠেই তাদেরকে একটা কথা বললাম যে গেল 16 বছর জ্বালালো আওয়ামী লীগ সরকার, আর আপনারা এই গেল 3 ঘন্টা জ্বালাচ্ছেন আপনারা। 9টায় আমি পৌঁছেছি, 9টা থেকে 12টা পর্যন্ত আমাকে অপেক্ষা করিয়ে করিয়ে শেষে আমারে নিয়েছে কয়টায়? 12টায়। সম্মানিত মানুষগুলো আমার, আল্লাহ রব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, আল্লাহ তাআলা জেহেন দিয়েছেন, বোধ শক্তি দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচাইতে উত্তম এবং সুন্দর অবয়ব দিয়ে মানুষ হিসাবে তৈরি করেছেন। আমি আপনি কখনোই আল্লাহ তাআলার কাছে দরখাস্ত পেশ করি নাই, কোনোদিন রবের কাছে দরখাস্ত লিখি নাই, কোনোদিন বলি নাই আল্লাহ আমারে ছাগল বানায়েন না, আমারে গরু বানায়েন না, আমারে অন্য কোনো পশু প্রাণী বানায়েন না, আপনি আমারে দয়া করে ইনসান হিসাবে, মানুষ হিসাবে বানিয়ে দেন। বলেছিলাম? কথা বলেন, বলেছিলাম?
আমরা কোনোদিন বলি নাই, ও রব, অন্য কোন নবীর উম্মাহ হিসাবে আমাদেরকে দান করেন না, অন্য কোন নবীর উম্মাহ হিসাবে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করবেন না। সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হিসেবে আমাদেরকে দেন। আমরা কি কোনোদিন দরখাস্ত করেছিলাম নাকি? দয়া করে মায়া করে আমাদেরকে দিলেন কে?